এখন জানবো আমরা কিছু আতশবাজির দাম। চকলেট 1100 টাকা গ্রুশ, একটা গ্রুশের মধ্যে 12টা বক্স থাকবে, মানে 12 বক্সের একটা গ্রুশ পাবেন আপনি 1100 টাকায়। আতশ 5 পিস বক্স 700 টাকা, মানে হাঁস মার্কা বা ডাক ব্র্যান্ডের যেটা ভাইরাল আতশ, সেই আতশটা আপনি 5 পিসটা 700 টাকায় পাবেন। একটু পর আরো কিছু কাহিনী বলতেছে, তার আগে বলে নিই। ফেন্সি 1800 টাকা 12 বক্স, মানে যে গ্রুশটা বলে গ্রুশ হিসেবে দিচ্ছি, খুচরা দামটা কিন্তু কমেন্টে পাবেন, কমেন্ট চেক করবেন। এবং পাতা বোম 42 টাকা পাতা, আপনি যে পাতা বোম নিতে চান তাহলে 42 টাকা। এখন একটা মজার কাহিনী বলি যে এই যে আতশ 5 পিস বক্সটা আছে, এটা কিন্তু খুবই ভাইরাল এবং খুবই চাহিদাদায়ক একটা আতশবাজি। গতবার 31st নাইটের আগে এটা চাহিদা অনেক বেশি ছিল, কিন্তু এই 700 টাকার আতশবাজিটায় প্রায় 27 থেকে 28 ডিসেম্বরে 1000 এবং কখনো 1100 টাকায় বিক্রি হয়েছে। মানে মাত্র 4-5 দিন বা 10 দিনের ব্যবধানে একটা আতশবাজির বক্সে 400 টাকা বেশি ছিল। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি কিছু মার্কেটের দাম দেখাবো, যেগুলো পাইকারি দাম। দেখা যায় আমার লাস্ট ভিডিও থেকে প্রায় হাজারো কমেন্ট আসছে যে পাইকারি দামটা জানান, কিভাবে আতশবাজির বিজনেস করব, আতশবাজির বিজনেস নিয়ে আইডিয়া দেন। আমি কিন্তু অলরেডি আতশবাজির বিজনেস নিয়ে ভিডিও বানাইছি, আমার প্লেলিস্টে দেখতে পারবেন অথবা ডিসক্রিপশন বক্স থেকে চেক করে নিন। আজকে আমরা প্রায় 16টা আতশবাজির দাম দেখব। তার আগে আমি কিছু কমেন্টের উত্তর দিয়ে নেই। আতশবাজি দিতে পারবেন? প্রথম কমেন্টটা দেখেন, আতশবাজি দিতে পারবেন? তো প্রথম কমেন্টের ডিরেক্ট উত্তর হচ্ছে না। মূলত আমি আতশবাজি নিয়ে বিজনেস করি না, আমি আতশবাজির সব বাংলাদেশের যে কোনো পণ্যের মার্কেট নিয়ে ভিডিও বানাই। তো বাংলাদেশের যে কোনো, যেমন পাঞ্জাবি, পাঞ্জাবি সুতা, বোতাম এবং কাপড়, থান কাপড়, সব রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমি একটারও বিজনেস করি না, আমার বিজনেসটা মূলত 3-4টা সেপারেট প্রোডাক্ট নিয়ে, তো সেগুলো আমার কাছ থেকে পাবেন। এসব আতশবাজি আমার কাছে পাবেন না, শুধু মার্কেট নিয়ে ভিডিও এবং মার্কেট প্লেসের আইডিয়া আমার কাছ থেকে পাবেন, বাংলাদেশের যে কোনো, ঢাকায় যতগুলো পাইকারি আছে সব। এবং তারপর দিতে পারবেন ভাই প্লিজ, আমি আবারও বলতেছি আমি দিতে পারবো না। তো আপনাদের কমেন্টের ডিরেক্ট উত্তর হচ্ছে যে আমাকে কল দিয়ে আপনি আতশবাজি পাবেন না, আপনার আতশবাজির দাম, লোকেশন সম্পর্কে জানতে পারবেন। এবং দ্বিতীয় যে কমেন্টটা আছে সেটা দেখেন, লোকেশন বলেন। তো বললামই যখন আমি আতশবাজি বিক্রি করতে পারি না, বাট আমি লোকেশনটা বলতে পারবো। আবার অনেকে বলে যে নাম্বার দেন, যেমন কলে অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই নাম্বার আছে কারো, নাম্বারটা দেন। দুর্ভাগ্যবশত যারা আতশবাজির বিজনেস করে তাদের কিছুদিন পর পরই নাম্বারটা চেঞ্জ করে, কারণ দেখা যায় আতশবাজির অনেক লাইসেন্স থাকে না, লাইসেন্স না থাকার কারণে তারা অনেক সময় নাম্বারটা চেঞ্জ করে। তো আমি যদি আপনাকে নাম্বারটা দেই সেটা খোলা থাকার সম্ভাবনা অনেক কম, এই জন্য আমি নাম্বার শেয়ার করা সম্পূর্ণভাবে অফ করে দিয়েছি। ভাই আতশবাজি নিয়ে ব্যবসা করার মতো আইডিয়া দেন একটা ভিডিও করে, আমি কিন্তু অলরেডি আপনার প্লেলিস্টে ভিডিও দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন যে কিভাবে কোন কোন সিজনে কোন কোন সময়ে আপনি আতশবাজি নিয়ে বিজনেস করবেন। ভাইয়া কালকে আসলে পাবো?
তো কালকে আসলে পাবেন বলতে আপনি সেপারেট 4টা ডেটের আগে আসলে আতশবাজি নাও পাওয়ার সম্ভাবনাটা বেশি, কিন্তু তার বাইরে আপনি যে কোনো সময় আসলে পাবেন। সে 4টা ডেট নিয়ে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন। এবং এখানে এখন আমরা কিছু হোয়াটসঅ্যাপ SMS এর দেখি আর কি। আসসালামু আলাইকুম ভাই, নাগিন বা মরিচ কই থেকে পাইকারি নিব, সাথে অন্যগুলা? তো ফার্স্ট টাইম আমি আতশবাজি বিক্রি করি না, আমি কিন্তু আগেই বলেছি আতশবাজির জনপ্রিয় মার্কেট নিয়ে আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে চেক করে নেবেন। আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছিলাম আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে, আপনি দিয়েছেন একটা ভিডিওতে, ধন্যবাদ। ভাই আমার আতশবাজি সম্পর্কে এবং বিভিন্ন ধরনের বাজির বর্তমান দাম বললে সবাই সুবিধা হয়। আমি রমজান মাসে আতশবাজির ব্যবসা করব। ওকে, রমজান মাসে আতশবাজির ব্যবসার চাহিদা কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি পাবে, 31st নাইটের থেকেও বেশি। এই জন্য আমি আজকে 16টা আতশবাজির দাম বলতেছি এবং দেখা যায় 10 রোজা আরেকটা ভিডিও আপলোড করব আপনাদের কমেন্ট এবং লাইকের উপর রিয়াক্ট দেখে, যে টোটাল 35টা আতশবাজির ধরন এবং তাদের দাম নিয়ে, যেই দামের উপর ভিত্তি করে আপনি ঈদে কিনতে পারবেন। সো সেই ভিডিওটা পেয়ে যাবেন আমার প্লেলিস্টে। আজকে আমরা মূলত 8 থেকে 16টা আতশবাজির দাম দেখবো, যেগুলো সবসময় চাহিদা থাকে। এবং কিছু ভাই দোকানের লোকেশনটা দেন। আচ্ছা, তো কিভাবে লিখছে আমি নিজেও জানি না। দোকানের লোকেশন বলতে আমি একটু ভালোভাবে উত্তরটা দেই। আতশবাজির কোনো স্পেসিফিক দোকান থাকে না। আপনি ধরেন শাঁখারি বাজার গেছেন বা চক বাজার, ডিরেক্ট কোনো দোকান পাবেন না, আপনাকে একটু খোঁজাখুঁজি করতে হবে, বিভিন্ন ধরনের লোককে জিজ্ঞেস করতে হবে, তারপর হয়তো আপনি আতশবাজিটা পাবেন। কেউ আতশবাজি নিয়ে কাঁচামালের মতো বসে আছে এমনটা আশা করে আপনার মার্কেটে যাওয়াটা উচিত হবে না, আপনাকে একটু খোঁজাখুঁজি করতে হবে। আমি চট্টগ্রাম থেকে বলছি, আমাদের ওরস শরীফ 22 তারিখে, তো আমার বন্ধুরা আতশবাজি কিনতে যাব ভাই চট্টগ্রামে, শুধু বক্সিরহাট। ওকে, চট্টগ্রামের বক্সিরহাটে আতশবাজি পাওয়া যায় উনি বলেছেন। আছে এমন এখন পুলিশ কোনো ঝামেলা করবে? আচ্ছা, তো পুলিশ ঝামেলা করবে বলতে পুলিশ কিছু কিছু ডেটের আগে ঝামেলা করবে যেগুলো নিষেধাজ্ঞা থাকে, যেমন 31st night, Eid, পূজা, এই ডেটগুলোর আগে বা 10 থেকে 15 দিন আগ পর্যন্ত পুলিশের বা বাংলাদেশ সরকার একটা রেস্ট্রিকশন দিয়ে দেয় যে আপনি আতশবাজি এই সময়টাতে ফোটাতে পারবেন না। বাকি সময়গুলোতে আতশবাজির কোনো নিষেধাজ্ঞা নেই, আপনি যদি কিনে নিয়ে আসেন কোনো রকম প্রবলেম হবে না, বাট ওই ডেটগুলোর আগে আপনাকে অবশ্যই প্রবলেম ফেস করতে হবে। আচ্ছা, হ্যালো ভাই, আপনাকে ফোন দিয়েছিলাম ভাই। আচ্ছা, ফোন দেওয়ার প্রথমে উত্তরটা নিয়ে নেই। অনেক রকম ফোন আসে, ব্যস্ততার কারণে বিভিন্ন সময় ভিডিও এডিট করে মার্কেট প্লেস ভিজিট করতে হয়, অনেক কল রিসিভ করতে পারি না। তো সেই কলগুলোর রিসিভ না করতে পারলেও হোয়াটসঅ্যাপে যারা SMS দেয় তাদের হোয়াটসঅ্যাপে আমি SMSটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তাই আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS দিয়ে রাখবেন। আরো অনেক কমেন্ট আছে, আজকে না পড়ে আমি আজকে মূলত আজকের ভিডিও টপিকসটা শেষ করি। তা হচ্ছে প্রায় 8টা আতশবাজির দাম। নেক্সট ভিডিওতে বললামই তো প্রায় 1K+ like হলে এই ভিডিওতে আমি 35টা আতশবাজির দাম দিব, যে দামটার উপর ভিত্তি করে আপনি ঈদে কিনতে পারবেন। তো আমাদের জনপ্রিয় আরেকটা আতশবাজি হচ্ছে 30 শট। 30 শটের নর্মালটা আপনি 2800 টাকায় পাবেন, বাট সমস্যা হচ্ছে এটা কিন্তু 31st নাইটের আগে 3500 টাকায় বিক্রি হয়েছে। 2800 টাকাটাই 3500 টাকা দিয়ে কিনতে হয়েছে এবং ভালোটা 3500 টাকা, যেটা 4 থেকে 4200 টাকা হয়েছে। তো বুঝতেই পারছেন ঈদের আগে সেম পরিমাণ আবার দাম বাড়বে। এবং 60 শটটা হচ্ছে 6500 টাকা নর্মাল, এবং ভালোটা হচ্ছে 7500 টাকা, মানে যেটা সবগুলোই বেস্ট সাউন্ড দেবে। এবং তারপর 3 পিস বড় বক্স, মানে 3 পিসের যেটা বড় বক্স থাকে, যারা খুবই মানে সাউন্ড প্রুফ এবং বড় একটা আতশবাজি ধামাকা দেখতে চাচ্ছেন তাদের জন্য 3 পিসটা বেস্ট। এটা নর্মালটা পড়বে 1400 টাকা এবং ভালোটা পড়বে 1600 টাকা। 2 পিস বক্স 2500 টাকা নর্মালটা এবং ভালোটা পড়বে 2800 টাকা। ঝর্ণা ছোট 10 পিস বক্স 350 টাকা। তো এখানে আমার 9টা লিস্টেড আতশবাজি ছিল, যেটা নর্মাল এবং ভালো কোয়ালিটিটা দেয়া আছে। নেক্সট ভিডিওটা আবারও বললাম 35টা আতশবাজির দাম দিব, সেটা অবশ্যই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা যায় যে 90% ইউজার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি। আজকের ভিডিওতে আমি নাম্বার দিলাম না, লাস্টের ভিডিওগুলোতে নাম্বার দেওয়া আছে, সেগুলো দেখে নিয়ে যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দেবেন। আসসালামু আলাইকুম।